গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। দেখো সকাল সকাল এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে 9:30। এবার যাব আমি রান্নাঘরে। তো আজকে রোববার, ছেলেরও ছুটি আছে, দেখি কিছু টিফিন টিফিন বানাতে হবে। তো চলো রান্নাঘরে যাই, সেখানে তোমার সাথে কথা হবে। এই দেখো আগের দিন যে চালটা নুন মাখিয়ে শুকনো করেছি, এটা আজকে ভাজাবো, মুড়ি করতে দেবো। এটা রেডি হয়ে গেছে মুড়ির জন্য। আর এটা গতকালকে যে চালটা ধুয়েছিলাম সেটা এখানে সুন্দর রোদে দিয়ে দিয়েছি, বেশ ভালোই রোদ উঠেছিল। এখন হয়তো একটুখানি মেঘের যে আড়াল হয়ে গেছে সূর্যটা। তো চলো আজকে রোদটা ভালোই দিয়েছে, বৃষ্টি একটু হওয়া দরকার ছিল, কিন্তু বৃষ্টি তো যাই হোক হলো না। প্রচুর রোদ উঠেছে, প্রচুর। তো যাই এখন রান্নাঘর চলো। চলো এখানে বেসন বড়া করব, তার এখানে বেসন একটুখানি গুলে নিয়েছি, আর মুড়ি খাওয়া হবে। চলো চট করে ছেঁকে নিয়ে এগুলো। প্রায় 10টা বাজতে যাচ্ছে। আসলে ছেলেও টিউশন পড়ছিল, আর আমিও ভাবলাম পুজোটা করে নিই চটপট। রোদ উঠে গেলে না বড্ড অসুবিধা লাগে। কুয়োর থেকে জল তুলে পুজোটা করি তো, কুয়োর ওখানটা খুব রোদ হয়ে যায়। আজকে ভাবছি খসলার বড়া করবো, অনেক দিন করা হয়নি। খসলার অনেকগুলো আছেও, তো এই থালাটা রোদে দিয়েছিলাম, রোদে দিলে না খুব সুন্দর ছেড়ে যায়, মানে খসাটা ভালো হয়। আর থালাটা ধরতে পারছি না, এইটুকু রোদে এত গরম, থালাটা গরম আগুন হয়ে গেছে, আঁচল দিয়ে ধরতে হচ্ছে। তো চলো এটা চট করে ঘুরিয়ে নিই, কারেন্ট আছে এই সময়। এটা হয়ে গেছে, এবার এটা একটু চেলে নেব। এই ঝুড়িটা করে চালতে এত সুবিধা হয়েছে না, এটা অনেকটা লেগে রয়েছে তলায়। এটা তো অনেক সুবিধা হয়েছে, এটা চেলে নিলে বেশ সুন্দর বালি পাথর যা থাকে সব পড়ে যায়। আলাদা করে বালি যে পিনিয়ে নিতে হয় সেটা আর করতে হয় না, এটার মধ্যেই হয়ে যায় সব, একদম দারুণভাবে হয়ে গেছে। কত খোসা বেরিয়েছে, এতটা খোসা কতটুকু হলো, হাফ, অনেকটা খোসা হয়েছে, দেখেছি এক মুঠোর বেশি খোসা হয়েছে, একদম ফ্রেশ হয়ে গেছে। বাস 2 মিনিটের কাজ। এটা নিয়ে আগে আমি কত মানে ঘন্টাখানেক সময় লেগে যেত, কত মানে ইয়ে হয়ে যেতাম, অস্থির হয়ে যেতাম এটা নিয়ে। এটা কত সুবিধা হয়েছে এখন, 2 মিনিটের মধ্যে হয়ে যাচ্ছে। এখানে খসলা বড়াগুলো হয়ে গেছে, আর এখানে হয়েছে তোমার ভেন্ডি মশলা হয়ে গেছে, আর এখানে ডিমটা ভেজে রেখেছি। এটা একটুখানি এই যে ডিমের কষা করব। তো এই যে দাঁড়িয়ে মশলা, এখানে টমেটো সেদ্ধ হবে, তাই সেই জন্য একটু মশলার ডাটাম ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর টমেটো বেশ সুন্দর করে গলেও গেছে, এটা মশলাটা কষানো হয়ে গেছে। ডিম কারি খেতে বেশ ভালো লাগে অবশ্য। চলো এটাও হয়ে গেল। আর রাত্রে একটা সবজি করবো বাস, আর ডাল হবে, শাক ভাজা হবে, সেগুলো এখনও রেডি করিনি, আস্তে আস্তে রেডি করছি।
আমি গেছিলাম, মুড়িটা ভাজতে দেওয়া ছিল সেটা আনতে গেছিলাম, ছেলে চালটা দিয়ে এসেছিলো। তো দেখো এখন রান্নাঘরে কী করছে, কি এটা বললাম শুনতে পেলাম না, সেটা যেন ঘুরে জিজ্ঞেস করছি আর বললো না। তো যাই হোক, কিছু একটা রান্না বোধহয় করছে, তো পরে দেখে নিচ্ছি কী করছে। এখন তো কিছু বলতে চাইছে না, ক্যামেরা করলাম সেটা ধরতে দিল না, ছাড়িয়ে নিল ফোনটা, মানে কিছুতে ও দেখাতেই দিল না কি রান্না করছে। তো যাই হোক, খাবার সময় দেখতেই পাবো, আর সেটা তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো, অনেকটা পরিমাণে মুড়ি হয়েছে, আর বেশ সুন্দর মুড়িটা হয়েওছে, বেশ বড় বড় করে ফুটেছে। নিজের হাতের জিনিস না, আমার দেখতেও খুব ভালো লাগে, আর সেই সাথে তোমাদের সাথে শেয়ার করতেও আরও বেশি ভালো লাগে। নিজের ঘরে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করার একটা মজাই আলাদা। আর দেখতে পাচ্ছ চাদরটা আমি পেতে নিয়েছি, এটা আমার চাল মেলা মুড়ি মেলা চাদরই বটে, এটা ঘরে ব্যবহারের জন্য নয়, এটা এসব কাজেই ব্যবহার করা হয়। তো ডান্ডাটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে মানে গরম ভাবটা বের করে নিচ্ছি। এখন তো গ্রীষ্মকাল, আর প্রচুর মানে মুড়িটা একদম জাস্ট ভেজেছে, আর আমি সাথে সাথে নিয়ে এসেছি দাঁড়িয়ে থেকে। এত গরম না, আনার সময় প্রচুর কষ্ট হয়েছে, ভাগ্যিস ছেলেটা যায়নি।
আমি তো রান্না করে দিয়ে চলে গেছিলাম, তো দেখা যায় ছেলে করেছে পনির, ফ্রিজে পনির রাখা ছিল, পোস্তটা পুরো গোটা গোটা আছে, পনির পোস্ত করতে গেছে, হাসিও পাচ্ছে। পোস্তটা বাটাটা হলে না খুব সুন্দর। দা আমি একটু রেগে গেছিলাম ওর উপরে, ওই জন্য হেল্প করতে আসিনি, যা খুশি কর, গোটা পোস্তগুলো গোটা গোটা দিয়ে দিয়েছে। দেখো এটা একটু বেটে দিলে রান্নাটা আরও মানে খেতে সুন্দর হয়েছে। আমি একটা পনির খেয়ে দেখলাম, ওই তুমি কেন টেস্ট করলে আমার হাতে রান্না, তোমাকে দেবো না। তো দেখো কি সুন্দর রান্নাটা কিছু করেছে, খুব সুন্দর। পেঁয়াজ কেটেছে, পনির কেটেছে, টমেটো, আদা রসুন পেঁয়াজ বাটাও দিয়েছে, আর পোস্তটা দিতে গিয়ে গোলমাল হয়ে গেল, গোটা গোটা পোস্ত রেখে দিয়েছে। তো যাই হোক, চলো এবার খাবারগুলো বেড়ে নিই, এখন একটা বেজেও গেছে। এখানে আছে ডাল, এখানে আছে শাক ভাজা, আর বাকি রান্না তো তোমরা তো রান্না করতে করতে দেখেইছো। তো চলো এবার ভাতগুলো বাড়ি, এবার তোমার সাথে কথা বলতে আসবো আবার বিকেলবেলায়।
চলো হাঁটতে বেরিয়েছিলাম, আর পাশেই মাসি একটা বেশ ফুচকা নিয়ে বসেছে, তো এটা তো ছাড়া যাবে না, ফুচকা খাচ্ছি এখন। তো চলো হেঁটে বাড়ি ফিরে চলে এসেছি অনেকক্ষণ, এসে সন্ধে টন্ধে দিয়ে আর রুটি পরে করবো। এখন আমি একটুখানি ওই যে ঘিটা ঘষে নিচ্ছি, ঘিটা থেকে ঘি বানাবো, মানে ঘি ঘষে নিইনি, সরটা ঘষে মাখনটা বের করলাম, এবার এটা থেকে ঘি হবে। তো দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে হয়েছে, এখনও অনেকটা বেরোবে। তো বেশ ঠান্ডা জল দিয়েছি, গ্রীষ্মকালে একটু করাটা অসুবিধাই হয়ে যায়।
এখন বাজে রাত 10:30, এখন বানাবো রুটি। আসলে একদমই সময় পাইনি, আজ বিকেল থেকে বাড়িতেও একটু কাস্টমারের ভিড় ছিল প্রচুর, তো সেই সব সামলে এখন আবার তার ঘিও করলাম, হেনা তেনা করে দেরি হয়ে গেল। তো চলো যাই হোক, চট করে রুটিটা করে আর এদিকে খেতে দিয়ে দিই। কে আর বলছে ডিম, ছেলে বলছে ডিম ভাজবে, তাহলে একটু সময় লাগবে, ডিম ভেজে দেবো আবার। চলো রুটিটা করে ডিম টিম ভেজে একদম খেতে দিয়ে দেবো গরম গরম। এখানে খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, ডিম ভাজা আছে, একটু ভেন্ডির সবজি ছিল, আর এই যে বড়া, বেসন বড়া তরকারি আছে। তো এই দিয়ে আজকে ডিনার সারছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগে। গুড নাইট, ভালো থেকো সকলে।